হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মোমোর রেসিপি, আর মোমো তৈরি করা রেসিপি সম্পূর্ণ দেখাবো A to Z, কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। আর এখানে আমি মুরগির বুকের মাংসগুলো নিয়েছি আর ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি ব্লেন্ডারের জারি দিয়ে দিচ্ছি, যেহেতু ব্লেন্ডার করব এই জন্য জগের ভিতরেই দিয়ে সব মশলা দিয়ে দিব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর সামান্য একটু জিরা দিয়ে দিলাম। আর দেখা যায় যে মোমো তৈরি করতে গেলে মশলা খুবই কম দিতে হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে আমি 2 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু সামান্য পরিমাণ একটু স্পেশাল মশলা অ্যাড করেছি যেন মোমোটা খেতে ভালো লাগে। এটা এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে মুরগির মাংসের কিমাটা হয়ে গেছে। আর আমি এরপরে গরম তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার কিংবা ঘি ব্যবহার করতে পারেন। আমি নর্মাল সাদা তেলটাই ব্যবহার করলাম। এরপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো ধনিয়া পাতা দিলাম না, এখানে পুদিনা পাতাটা দিয়ে দিলাম। পুদিনা পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে কিমার সাথে পাতাগুলো মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি ময়দাটা গুলে নিয়েছি। আসলে ময়দাটা দেখাইনি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এখানে আমি একটু লবণ আর নর্মাল পানি দিয়ে ময়দাটা গুলে নিয়েছি। রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। আর মোমোর রুটিটা সবসময় পাতলা করে নিতে হবে, না হলে কিন্তু মোমো কিন্তু খেতে ভালো লাগে না। আর চেষ্টা করবেন ময়দা দিয়ে করার জন্য, ময়দা দিয়ে করলে ভালো হয়। আর দেখা যায় মোমোর অনেক ধরনের শেপ আছে, আমি এখানে কয়েকটা শেপ তৈরি করে দেখাবো। মোমোটা খেতে কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য হেলদি, কারণ এখানে কোনো তেলে ভাজা কোনো জিনিস নেই, একদম সুন্দর ভাপানো। আর এটা আসলে বয়স্ক মানুষ কিংবা সবার জন্য এই স্বাস্থ্যসম্মত। এখানে আমি স্টিলের একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। আসলে যে যেরকমভাবেই করতে চান না কেন, আমি একটু ছোট সাইজ করে কিছু করব আর কিছু বড় সাইজ করে করব, সেজন্য আর কি গ্লাস দিয়ে কেটে নিলাম। যদি আমার কাছে কুকি কাটার ছিল সেটা দিয়ে আর কাটলাম না, গ্লাসটা দিয়েই কেটে নিচ্ছি।
এখন রুটির ভিতরে আমি কিমাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে একটা শেপ উঠিয়ে নিচ্ছি। আসলে এটা বলার মতো কিছু না, এটা চোখে দেখতে হবে এটা কিভাবে আমি শেপটা তৈরি করি। এভাবে ভাঁজ করে দুই সাইডে একটু দিলে সুন্দর একটা শেপ হয়ে যায় আর দেখতে অনেক ভালো লাগে। এই মোমোর ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে এখানে আমি আর একটা ডিজাইন উঠাচ্ছি। এখানে আমি আর একটা ডিজাইন করছি না, এইভাবে আমি আর কি কিছু ডিজাইন উঠাবো। এটা আর একটা ডিজাইন হয়ে গেল। এরপরে আমি এখানে একটা পুলি পিঠার মতো তৈরি করব। এখানে আর একটা ডিজাইন করব, এটা হলো চারকোনাভাবে করব। এটাও দেখে নিন, এটা দেখতে হবে কিভাবে তৈরি করেছি। আর রুটিটা চারকোনাভাবেই করে এভাবে একটা ডিজাইন উঠাচ্ছি। আসলে ডিজাইন অনেকভাবেই করা যায়, যারা অনেক এক্সপার্ট তারা অনেক ডিজাইন করে। তো আমি আসলে ওইভাবে খুব একটা বেশি ডিজাইন করিনি, 4-5টা ডিজাইন করেছি। এইখানে আর একটা ডিজাইন করছি। এই তো এইভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিলাম আর সবগুলো মোমো রেডি করে নিয়েছি। এখন এগুলো আমি ভাপ দিয়ে নিব। আর এটা আমি আজকে রাইস কুকারের বাটিতে ভাপ দিব। এখানে আমি লাস্ট একটা মোমোর ডিজাইন করছি। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিছুটা পুলি পিঠার মতো। এই ডিজাইনটাও আমার কাছে ভালো লাগে। এই ডিজাইনটাও অনেক সুন্দর, এই ডিজাইনটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। এর আগেও আমি এভাবে পুলি পিঠা তৈরি করেছিলাম। এখন আমি সবগুলো একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ডিজাইনই একটা প্লেটে নিচ্ছি। এখানে অনেকগুলো ডিজাইন করে নিয়েছি। আর এদিকে আমি চুলায় আগে থেকে গরম পানিটা রেডি করেছিলাম।
এখানে রাইস কুকারের যে ভর্তার বাটিটা থাকে সেটাতে আজকে আমি এটা ভাপ দিয়ে নিচ্ছি। আর এটা ভাপ দিতে আসলে খুব একটা বেশি সময় লাগে না, দেখা যায় যে 5-7 মিনিটেই হয়ে যায়। এখানে আমি চুলায় দিয়েছি, প্রায় হয়ে এসেছে। এটা আমি আসলে 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর মোমোগুলো অনেক সুন্দরভাবে হয়েছে। আর মোমো কিন্তু সবসময় গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে না। আর একটা আছে মোমো মশলা দিয়েও করে, সেটা দিয়েও খেতে ভালো লাগে। আজকে আর আমি মশলা দিয়ে তৈরি করলাম না, আজকে এইভাবেই শুধু বাচ্চারা সস দিয়ে খাবে। আজকে আর সসটা তৈরি করে নিই, অন্য একটা ভিডিওতে মোমোর সস কীভাবে তৈরি করে সেটা দেখাবো। যদি আজকের এই মোমো রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।